বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যেসব তথ্য আপনাদেরকে চমকে দেবে। আসুন জেনে নেই। ঈসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের সর্বশেষ নবী ও রাসূল। তারপর থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আর কোনো নবী আগমন করেননি। 2000 বছরের বেশি সময় আগে ফিলিস্তিনে তিনি জন্মগ্রহণ করেন। পবিত্র Quran এর 15টি সূরায় 98টি আয়াতে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গ এনেছেন। ঈসা আলাইহিস সালামের কিছু বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হলো। ঈসা আলাইহিস সালামের জন্মের পেছনে পুরুষের ভূমিকা ছিল না, অর্থাৎ তিনি ছিলেন পিতাবিহীন একমাত্র নবী। সূরা আলে ইমরান 46। স্বয়ং আল্লাহ তাআলা তার নাম রেখেছিলেন ঈসা মাসিহ। সূরা আলে ইমরান 45। তিনি মাতৃকোলে থেকে সারগর্ভ বক্তব্য দেন। সূরা মরিয়ম 27 থেকে 33। সূরা আলে ইমরান 46। দুনিয়া ও আখিরাতে তিনি ছিলেন মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর একান্ত প্রিয়জনদের অন্যতম। সূরা আলে ইমরান 45। তিনি শয়তানের অনিষ্টতা থেকে মুক্ত ছিলেন। সূরা আলে ইমরান 36 থেকে 37। তিনি বনি ইসরাইলের প্রতি প্রেরিত হয়েছিলেন। সূরা আলে ইমরান 49। তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যৎবাণী করেছিলেন। সূরা সফ 6। ঈসা আলাইহিস সালামের বিশেষ অলৌকিক ক্ষমতার অন্যতম হল 1. তিনি মাটির তৈরি পাখিতে ফু দিলেই তা জীবন্ত উড়ে যেত। 2. তিনি জন্মান্ধকে চক্ষুদান ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে পারতেন। 3. তিনি মৃতকে জীবিত করতে পারতেন। 4. তিনি বলে দিতে পারতেন মানুষ বাড়ি থেকে যা খেয়ে আসে এবং যা সে ঘরে সঞ্চিত রেখে আসে। সূরা আলে ইমরান 49, সূরা মায়েদা 110। তিনি আল্লাহর কিতাব ইনজিল লাভ করেছিলেন এবং আগের গ্রন্থ তাওরাতের সত্যায়নকারী ছিলেন। তবে তাওরাতে হারামকৃত অনেক বিষয়কে তিনি আল্লাহর হুকুমে হালাল করেন। সূরা আলে ইমরান 50। তিনি ইহুদিদের চক্রান্তের শিকার হয়ে নির্যাতনের সম্মুখীন হন, ফলে আল্লাহ তাআলা তাকে সশরীরে আসমানে উঠিয়ে নেন। সূরা আলে ইমরান 52, 54, 55, সূরা নিসা 158। তিনি একমাত্র নবী যাকে মহান আল্লাহ তাআলা জীবিত অবস্থায় দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। শত্রুরা তারই মতো আরেকজনকে সন্দেহের বশে শুলে চড়িয়ে হত্যা করে এবং তারা নিশ্চিতভাবে ঈসাকে হত্যা করতে পারেনি। সূরা নিসা 157। হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম কিয়ামতের আগে পৃথিবীতে অবতরণ করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। সে সময় তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর মেরে ফেলবেন এবং যুদ্ধের পরিসমাপ্তি ঘটাবেন। তখন সম্পদের স্রোত বয়ে চলবে, এমনকি কেউ তা গ্রহণ করতে চাইবে না। তখন আল্লাহকে একমাত্র সেজদা সমগ্র দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত সম্পদ থেকে বেশি মূল্যবান বলে গণ্য হবে। কিতাবীদের মধ্যে প্রত্যেকে তার মৃত্যুর পূর্বে তাকে বিশ্বাস করবেন এবং কিয়ামতের দিন তিনি তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। সহিহ বুখারী 3205। পৃথিবীতে তিনি কিভাবে অবতরণ করবেন সে সম্পর্কে নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে এসেছে, নবী ঈসা আলাইহিস সালাম জাফরানের রঙের দুটি পোশাক পরে এবং দুজন ফেরেশতার পাখার উপর হাত রেখে দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপর অবতরণ করবেন। মুসলিম 2937। হাদিসে আরও এসেছে, তখন পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে দাজ্জাল। তখন ঈসা আলাইহিস সালাম অবতরণ করে দাজ্জালকে হত্যা করবেন। মুজাম্মা ইবনে জারিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবেলুদে হত্যা করবেন। মুসনাদে আহমদ খণ্ড 3 পৃষ্ঠা 420, সুনানে তিরমিজি 2244। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।